আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুরুতেই অনুরোধ করব, যারা আমার চ্যানেলের নতুন দর্শক, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, যেন আমার আপলোড করা ভিডিও বিনা বাধায় আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, এই ভিডিওটা কোনো ভিসা সংক্রান্ত বিষয় না, তবে একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত। আমার ভিডিওটা মূলত আরব আমিরাত, এমনকি আমার এই ভিডিওতে কিছু পরামর্শ থাকবে বা কিছু আইডিয়া থাকবে, যেটা শুধু আরব আমিরাত না, পৃথিবীর যতগুলো দেশে বাংলাদেশের হাই কমিশন বা কনসুলেট রয়েছে সবখানেই হয়তোবা প্রযোজ্য হতে পারে। আসলে আমরা ছোট মানুষ তো আমাদের কথা সহজে কেউ আমলে নেয় না, তবে যদি কেউ আমলে নেয় তার প্রতি চিরকৃতজ্ঞ, আশা করি ক্ষতি হবে না। তো আমার এই আইডিয়াগুলো বা পরামর্শগুলো প্রবাসী এবং কনসুলেট উভয়ের জন্য থাকবে, উভয়ের জন্য। তবে প্রথমে আগে কনসুলেটের বিষয়ে কিছু কথা বলবো। এটা পৃথিবীর যত জায়গাতে, যত দেশে, যতগুলো লোকেশনে আমাদের কনসুলেট জেনারেল রয়েছে বা কনসুলেটের অফিস রয়েছে বা ব্রাঞ্চ রয়েছে, যেখানেই থাকুক, তাদের প্রতি আমার প্রথম কথা, আপনাদের পরিবেশ ফেরাতে হবে। আপনারা কি পৃথিবীর বিভিন্ন দেশের কনসুলেট বা বিভিন্ন যেই অফিসগুলো রয়েছে সেখানে ঘুরেন না, সেখানে দেখেন না? বাংলাদেশের কনসুলেটে যে পৃথিবীর যত জায়গায় কনসুলেট রয়েছে সেই কনসুলেটে আপনারা সিকিউরিটি গার্ড থেকে শুরু করে যত মানুষকে নিয়োগ করা হয়, একজনও ওয়েল ট্রেন না, মানে প্রপার ট্রেন না একজনও। তাদেরকে প্রথমে, এটা দোষের কিছু না, কোনো মানুষই প্রথমে ট্রেনিং করা থাকে না, কোনো মানুষই শিখে আসে না। তবে জানি না এই না শিখে আসা মানুষকে কেন শিখিয়ে নেয় না, এটা বেতন কম দেওয়ার জন্য নাকি অন্য কোনো আত্মীয়তার সূত্র ধরে আসে আমি জানি না। অন্যান্য কনসুলেটে গিয়েছে, আমি তো পৃথিবীর অনেক দেশ ভ্রমণ করেছি, অনেক অ্যাম্বাসি ফেস করেছি, সেখানকার যারা সিকিউরিটি গার্ড রয়েছেন তাদের আচরণ আর আমাদের কনসুলেটের সিকিউরিটি গার্ডের আচরণ আকাশ পাতাল তফাৎ, এত ব্যবধান থাকার কথা না। সুতরাং তাদেরকে ওইসব জায়গা থেকে ট্রেনিং করানো লাগবে, ট্রেনিং করাইয়া সিকিউরিটি গার্ড হিসাবে নিয়োগ দিতে হবে এবং প্রত্যেকটা স্টাফকে ট্রেনিং করাইয়া এনে নিয়োগ দিতে হবে। তাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার উদ্দেশ্য হলেও পৃথিবীর অন্যান্য দেশের কনসুলেটগুলো যারা উন্নত, আমাদের থেকে নিচে যারা আছে তারা না, আমাদের থেকে উপরে যারা আছে সেগুলো একটু ঘুরিয়ে দেখানো উচিত যে তারা কিভাবে সার্ভিস দেয়, কিভাবে মানুষকে চেক করে, কিভাবে মানুষের সাথে কথা বলে। তো যাই হোক, প্রথম কথাটা হচ্ছে কনসুলেটের গেট, যেই গেট দিয়ে আমরা ঢুকি, এই গেট ক্লিন করতে হবে। কারণ প্রথম গেটে কোনো সিকিউরিটি গার্ড থাকে না, থাকে ভিতরে গিয়ে যেখানে স্ক্যানার মেশিন বসানো আছে সেখানে। এবং তারাও তাদের মানে মানে আমি দেখেছি বেশিরভাগ সময় ফোন টিপাটিপিতে ব্যস্ত থাকে বা একজনের সাথে কথা বলতে আসে বলতেই আসে, অন্যদিকের খবর নাই।
যাই হোক, সবাই একরকম না, ভালো আছে। তো প্রথম কথা হচ্ছে, কনসুলেটে ঢোকার সময় গেটের উপরে অনেক ওই কি বলে প্রাইভেট কারের ড্রাইভাররা টানাটানি করে, এই ডেরা এই সারজাই এরকম কানের করে। এটা জাস্ট বিরক্তিকর একটা বিষয়, খুবই বিরক্তিকর একটা বিষয়। এই জন্য আমি কনসুলেটের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এই গেট প্রথমে ক্লিয়ার করুন। এই গেটের উপরে যেন কোনো ধরনের কোনো ড্রাইভার বা কোনো মানুষ ভিড় না করতে পারে। প্রয়োজনে তাদেরকে নোটিশ দিয়ে দিন, নোটিশ দিয়ে দিন। কারণ একজন পুলিশ থাকেন পিছনের গেটে, সামনের গেটে কেউ থাকে না। এখানে প্রচুর পরিমাণে ক্রাউড, ভিড় জমে থাকে। শুধুমাত্র মানুষ ঢুকতে বের হতে, মহিলা মানুষ নিয়ে ঢুকতে তো একদম মানিজ্যতের ব্যাপার হয়ে দাঁড়ায়, গোতাগুতি করে ঢুকতে হয়। এটা কোনো পরিবেশ না। আর আমাদের দেশে মানুষ যে পরিবেশ বুঝে না, এটা কিন্তু আমরা স্বীকার করি। ওই লোকগুলো যদি জ্ঞানী লোক হইতো, তাদের যদি কমন সেন্স থাকতো, ওখানে গিয়ে এরকম ভিড় জমাইতো না। নিজের স্বার্থ, নিজের একটা ট্রিপ পাওয়ার জন্য পরিবেশটাই নষ্ট করে ফেলছে। সবসময় মনে হয় যে ওখানে মরা বাড়ির মতো মানুষের ভিড়, বাইরে থেকে দেখতে বিশ্রী লাগে। আমি হয়তো কনসুলেটে না ঢুকলেও রাস্তাতে যখন যাই তখন দেখতে বিশ্রী লাগে। এটা ক্লিয়ার করতে হবে। তারপরে কথা হচ্ছে, কনসুলেটের মধ্যে যখন মানুষ গেট দিয়ে ঢুকবে, কে কোন সার্ভিসের জন্য ঢুকবে, প্রত্যেককে ই টোকেনের ব্যবস্থা করে দিবেন, টোকেনের ব্যবস্থা করে দিবেন, টোকেন সিস্টেম করুন, মনিটর লাগাইয়া দিন প্রত্যেকটা জায়গায়, এবং কে কোন কার কি কাজ সেই অনুযায়ী তাকে টোকেন দেওয়া হবে, সে সেই কাউন্টারের সামনে গিয়ে বসবে, বসার ব্যবস্থা করে দিন। যেমন 26 নম্বর কাউন্টার এবং পাশে মনে হয় 19 নম্বর কাউন্টার, এখানে কোনো বসার জায়গা নেই, মানুষ লাইন ধরে দাঁড়ায় থাকে গরমের মধ্যে ছটফট করে। দুইটা ফ্যান দেওয়া আছে, ফ্যানের বাতাস কি আর এই 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করে? তারপরেও বুঝলাম মানুষ কষ্ট করেই দাঁড়াবে, ফ্যানের নিচেই দাঁড়াবে, সমস্যা নেই। আমাদের দেশের মানুষ অনেক ধৈর্যশীল, বুঝ না থাকলেও ধৈর্য আছে। দুঃখিত। ওখানে বসার ব্যবস্থা করে দিন, সিরিয়ালি একদম লম্বা 50টা চেয়ার বসায় দিন। হ্যাঁ, এ পাশে 25টা, এ পাশে 25টা, 50টা চেয়ার বসায় দিন, মানুষ বসুক, টোকেন হাতে নিয়ে বসুক, কেউ কোনো অভিযোগ করবে না, যে যার সিরিয়াল নিয়ে বসে থাকবে, বাস। টোকেন অনুযায়ী ডাকবেন প্রত্যেকটা সেক্টরে, পাসপোর্টের জায়গায় টোকেন, তারপরে টাকা জমা দেওয়ার জায়গায় টোকেন, তারপরে হচ্ছে আপনার এই যে 26 নম্বরের টোকেন, 19 নম্বরের টোকেন, প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা করে টোকেনের ব্যবস্থা করে দেন। যে টোকেনটা আসবে কোত্থেকে, গেট থেকেই চলে আসবে, ঠিক আছে, যে ওই গেট থেকে টোকেন নিয়ে চলে আসবে। এই টোকেন অনুযায়ী মানুষ সার্ভিস নেই, টোকেন অনুযায়ী জমা দেবে, টোকেন অনুযায়ী ডেলিভারি নেবে। একটা আধুনিক, একটা কঠিন কিছু না, একটা অত্যাধুনিক ব্যবস্থা করে, যাতে সারা আমরা কতদিন এই সনাতন পদ্ধতিতে কাজ করব, আপনারাই বা কতদিন করবেন আর আমরাই বা সার্ভিস গ্রহণ করব কতদিন ধরে এই সনাতন পদ্ধতিতে? এটা কি বদলানোর মতো কেউ নাই? এইসব নতুন নতুন চিন্তা, দেশ চলে, পৃথিবী চলে আসছে একবিংশ শতাব্দীতে, আমরা কি সেই 90 দশকে পড়ে থাকবো? এটা একটা প্রেস্টিজের ব্যাপার। এরপরে কথা হচ্ছে একটু কঠিন, এখন যেটা বলবো একটু কঠিন হতে পারে, কিন্তু অসম্ভব কিছু না। পেমেন্টের ক্ষেত্রে প্রত্যেকটা সময় টাকা জমা দিতে গিয়ে দেখি খুচরা টাকা নিয়ে গুতাগুতি শুরু হয়ে যায়। ওইটার জন্যই প্রত্যেকটা মানুষের 2-3 মিনিট দেরি হয়ে যায়। তো মানুষের জীবন থেকে 2-3 মিনিট করে হারাই গেলে তার আয়ু থেকে কত সময় হারিয়ে যাচ্ছে এক একটা মানুষের, চিন্তা করছেন?
আপনারা পজ মেশিনের ব্যবস্থা করেন, কারণ আরব আমিরাতে যত মানুষ থাকে তাদের শতকরা 95 জনের কার্ড আছে, 90 জনের হলেও কার্ড আছে, 80 জনের তো কার্ড আছে। হ্যাঁ, তারা কার্ড দিয়ে পেমেন্ট দিবে, খুচরা টাকার কোনো ঝামেলা নাই। আর কনসুলেটের নামে অ্যাকাউন্ট করে সেই অ্যাকাউন্ট থেকে আপনারা পজ মেশিন, 5-6টা পজ মেশিন নিয়ে প্রত্যেকটা অ্যাকাউন্ট কাউন্টারে জমা দিয়ে দিন, সেখানে কাজ হয়ে যাবে। পজ মেশিন দিয়ে বিল দিয়ে দিলে আপনার খুচরা টাকার ঝামেলা শেষ, মুহূর্তেই কাজ হয়ে যাবে। আরেকটা জিনিস কনসুলেট করতে পারে, অন স্টপ সার্ভিস করতে পারে। আপনার অন স্টপ সার্ভিস করলে এই যে মানুষের যে কাউন্টারে জমা দেওয়া এবং ডেলিভারি নেওয়া, এই যে অভিযোগগুলো, এই অভিযোগগুলোই থাকবে না। সেম সিস্টেমে কার কোন কাজ, সে সেই কাজের জন্য টোকেন নিয়ে আসবে, সেই সিরিয়ালে দাঁড়াবে, নম্বর অনুযায়ী সেখান থেকে ডাকা হবে। ভিতরে যাওয়ার এত নম্বর রুমে যাও, অত নম্বর রুমে যাও, 26 নম্বরে যাও, 27 নম্বরে যাও, এই ধরনের 14 নম্বরে যাও, এই ধরনের কোনো কৈফিয়ত থাকবে না। সমস্ত মানুষ সেম লেভেলে বসে থাকবে সব সার্ভিস নিয়ে। কেউ ভিসা জমা নিচ্ছে, কেউ জন্ম নিবন্ধন জমা নেবে, কোনো কাউন্টার ইয়ে জমা নেবে, অ্যাটেস্টেশনের জন্য ফাইল জমা নেবে, কোনো কাউন্টার ডেলিভারি দেবে, কোনো কাউন্টার ভিসা অ্যাটেস্টেশন জমা নেবে। যতগুলো সার্ভিস আছে এর জন্য 15টা কাউন্টার করে দেন। 15টা কাউন্টারকে এক একটা কাউন্টারকে 2টা করে দায়িত্ব দিবেন, যদি দায়িত্ব বেশি হয়, সার্ভিস যদি বেশি হয়। হ্যাঁ, ভিসার কাউন্টার থাকবে একটা, এরকম কাউন্টার করে দেন। মানুষ এখানে অথরাইজেশন পার্সন থাকবে, একজন ইনচার্জ থাকবেন, যে এখন যারা এখন উপর লেভেলে আছেন তারা আপনারা ইনচার্জের কাজ করেন, আর ট্রেন করে 15টা লোকরে, ভালো শিক্ষিত দেখে 15টা লোকরে বসায় দেন। প্রত্যেকের কাছে পজ মেশিন থাকবে, যে ফাইলটা জমা নেবে সেই পেমেন্ট নেবে, আলাদা করে ক্যাশ কাউন্টারে যাওয়ার প্রয়োজন নাই। ফাইল যেখানে জমা দিচ্ছে সার্ভিস অনুযায়ী সেখানে পেমেন্ট দিচ্ছে। আবার যেটা অ্যাটেস্টেশনের কাজ, পেমেন্ট দিয়ে সঙ্গে সঙ্গে যে জমা নিচ্ছে ফাইল, যে পেমেন্ট নিচ্ছে সেই অ্যাটেস্টেশন করে দিয়ে দেবে, অথবা যিনি ইনচার্জ থাকবেন তিনি ঘুরে ঘুরে দেখবেন, অথরাইজেশন পারমিশন দিয়ে দিবেন, ফাইলটা আসল না নকল এরকম দেখবেন। দেখে যেরকম আমরা আরব আমিরাতের মুখা করাইতাম একই জায়গায়, যিনি টাকা নিতেন তিনি অ্যাটেস্টেশন করে তিনি সিল মাইরে তিনি সাথে সাথে দিয়ে দিতেন। কত সুন্দর সার্ভিস, সবাই টোকেন নিয়ে বসে থাকতো। তো এরকম সিস্টেম কি করা যায় না? করা যায়, অবশ্যই করা যায়। বলবেন যে আমাদের লোক অনেক বেশি, সমস্যা নাই, আপনারা সিস্টেম করে দেন যে প্রতিদিন আপনারা একটা টার্গেট নেবেন, প্রতিদিন আপনারা 500 লোকরে বা 200 লোকরে বা 300 লোকরে সার্ভিস দিবেন, ব্যাস 300টা টোকেন দিবেন। 300 জন লোক ঢুকে যাওয়ার পরে আর আপনারা গেট থেকে টোকেন দেবেন না, আপনারা চাপ নেবেন কেন? সুন্দরভাবে পরিবেশ বজায় রাখেন, চাপমুক্তভাবে কাজ করেন, কোনো সমস্যা নাই। তো প্রতিদিন এতটা থেকে এতটা পর্যন্ত হয়তো টোকেনের লিমিট দিয়ে দিবেন যে দৈনিক 500 টোকেনের উপরে দেওয়া যাবে না, গেটে বলে দেবেন, অথবা বলে দিবেন যে এতটা থেকে এতটার পরে আর মানুষ ঢুকতে দেবেন না। ধরেন আপনাদের অফিস টাইম 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত আপনারা কাজ করবেন, তাহলে আপনারা 3টার পর থেকে আর মানুষকে ঢুকতে দেবেন না, কারণ 3টা পর্যন্ত যত মানুষ ঢুকে যাবে এদের কাজ শেষ করতে করতে 5টা বেজে যাবে। সুন্দর একটা সিস্টেম আপনারা চালু করতে পারেন। এভাবে কাজ করলে মানুষ হয়রানি মুক্ত হবে।
আর প্রবাসীদেরকে যেই কথাগুলো বলবো, যারা আমরা আছি বিভিন্ন দেশে প্রবাসে, আপনারা কি করবেন? আপনারা অবশ্যই নিজেদের বিবেককে কাজে লাগাবেন, অমানুষের মতো গুতাগুতি করবেন না। অহেতুক মানে ওই যে যারা কাজ করেন, যারা স্টাফ রয়েছেন বা অফিসার জন রয়েছেন, তাদের সাথে অহেতুক তর্কে যাবেন না। আসলে তর্কের সুযোগ পায় এই জন্য তর্ক করে, টোকেন নিয়ে বসে থাকলে তর্ক করার কোনো সুযোগ নাই। আপনারা অবশ্যই সিরিয়াল মেনটেন করবেন, গেটের সামনে ভিড় করবেন না, কোথাও গিয়ে গিজগিজ করবেন না, দল পাকাবেন না, যে যার কাজ নিয়ে যাবেন, সুন্দরভাবে কাজ করবেন। আর চিন্তা করবেন যদি পজ মেশিনের ব্যবস্থা নাও হয়, আপনারা খুচরা টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যার যতটুকু সার্ভিসের টাকা যদি জানা থাকে সেই পরিমাণ খুচরা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং ধৈর্য সহকারে লাইন মেনটেন করবেন, গুতাগুতি করবেন না, কেউ কারোর সাথে বাড়তি পেঁচাল পারবেন না। কারণ আপনারা 10টা লোক এক জায়গায় হলে সেখানে শব্দের ঠেলায় থাকা যায় না, আশেপাশের লোক থাকতে পারে না। এই 10 জনের মধ্যে দুইজন দেখা যায় নেতা বনে যায়, দুইজন একটু বেশি কথা বলতে জানে, এই জন্য সেই দুইজন বেশি কথা বলে, আর বাকি সব ওই ঠিক হুজুর ঠিক হুজুর ঠিক, হ্যাঁ এইগুলো ঠিক ঠিক করতে থাকেন। হ্যাঁ, সে এই ঠিক ঠিক করা ঠেলাঠেলি, হ্যাঁ এগুলো বাদ দিয়ে দেন। আপনারা প্রত্যেকটা জায়গায় পরিবেশ বজায় রাখেন। এমনিতেই গরম, আপনারা জানেন আমাদের গরিব দেশ, আমাদের জন্য উন্নত ব্যবস্থা করতে পারে না, যতটুকু আছে ততটুকু মেনটেন করে চলেন। হ্যাঁ, টোকেন সিস্টেম হলে সব থেকে ভালো হতো, তাহলে মানুষ চেয়ারে বসে থাকতে পারতো, ওই কারো সিরিয়াল কেউ হারাইতো না। এটা আমিও বুঝি। তারপরেও আপনারা ধৈর্যশীল হন, কনসুলেটে গিয়ে মানুষকে মানে রাগান্বিত করবেন না। যারা কাজ করে তারাও তো সারাদিন ধরে কাজ করে, ধৈর্যের, তাদেরও তো ধৈর্যের একটা ব্যাপার স্যাপার আছে, সারাদিন ধরে কাজ করে। আপনার আমার মতো কত মানুষের সাথে সারাদিন কথা বলতে হয়, এক একজন এক এক ধরনের কথা বলে, তাদের প্রত্যেকটা কথার উত্তর দিতে হয়, তো তাদেরও তো মাথা খারাপ হয়ে যেতে পারে, তারা তো মেশিন না, তারা তো মানুষ, তাই না? সো তাদের সাথে বেশি কথা বলার দরকার নাই। আপনার প্রয়োজনীয় যতটুকু ফাইল নিয়ে যাবেন, জমা দেবেন। যদি তারা বলে যে এই সমস্যার কারণে জমা হচ্ছে না, তাহলে আপনি কেন তর্কে যাবেন, কেন জমা নেবেন না, কেন হবে না, এইরকম করবেন না, এইরকম করার প্রয়োজন নাই। অবশ্যই কোনো না কোনো সমস্যা থাকলে তারা যদি বলে এই সমস্যার জন্য জমা, আপনি যদি বুঝতে না পারেন তাহলে তার থেকে সুন্দর করে বুঝে নেবেন যে ভাই তাহলে আমাকে এটা জমা দেওয়ার জন্য কি করতে হবে। অবশ্যই ও কাউন্টার থেকে আপনাকে সলিউশন বলে দেবে যে আপনার এই কাজটা করে এটা জমা দিতে পারবেন। হয়তোবা বলবে যে এই পেপারস লাগবে, হয়তোবা বলবে যে এই ডকুমেন্টসে হবে না, হয়তোবা বলবে এটা চেঞ্জ করে নিয়ে আসেন, হয়তোবা বলবে যে এটা আপনি জমা দিতে পারবেন না, যার ফাইল তাকে নিয়ে আসতে বলেন, হয়তোবা বলবে তার রিলেটিভ, হয়তোবা বলবে কোম্পানির লোক আসতে হবে। সিস্টেম অনুযায়ী, রুলস অনুযায়ী যেটা বলার তারা সেটা বলবে, আপনি সুন্দর করে সেটা সলিউশন করে চলে আসবেন। হ্যাঁ, আর যদি আপনি মনে করেন যে ধাক্কাধাক্কি করেন, কেন নিবে না, নিতেই হবে, এই সেই হ্যান ত্যান, নিজের হ্যাডাম মনে করেন, তাহলে তো অশান্তি বাড়তেই থাকবে। এই কাজগুলো করবেন না কখনো। আর লাইন ওভারটেক করার কোনো সুযোগ দেবেন না কখনো, এটা খুবই খারাপ অবস্থা, এটা খুবই খারাপ ব্যবহার। প্রত্যেকেই ওখানে রোদের মধ্যে হয়রান হয়ে যায়। আর সবথেকে বড় কথা হচ্ছে পরিবেশ বজায় রাখবেন। অ্যাম্বাসির মধ্যে, কনসুলেটের মধ্যে এমন কোনো কথা বলবেন না, এমন কোনো বিহেভ করবেন না। আমি সিগারেট খেতে দেখি কনসুলেটের মধ্যে, এদের জন্ম পরিচয়, জন্মে সমস্যা আছে। কনসুলেটের মধ্যে ঢুকে যারা এই বাউন্ডারির মধ্যে সিগারেট ধূমপান করে, মানে সিকিউরিটি গার্ডের চোখ ফাঁকি দিয়ে, আমি মনে করি এদের জন্মে সমস্যা আছে। জন্মে সমস্যা না হলে মায়ের পেটের মধ্যেও বিড়ি হয়েছে, এ হচ্ছে এইরকম অবস্থা, এর পরিবেশই নাই। আপনারা খবরদার কনসুলেটের মধ্যে কখনো ধূমপান করবেন না। আমার চোখে যদি আবার নেক্সট টাইম পরে আমি অবশ্যই তাকে কিছু না কিছু বলবো, এবং সে যদি দুর্ব্যবহার করার চেষ্টা করে আমি আইনের আশ্রয় নেব। অন্তত আমি তো আমার মতো আমার জায়গা থেকে আমি বললাম, আমার মতো আপনারাও সোচ্চার হন, কাউকে ওখানে অনৈতিক কোনো কিছু করতে দিবেন না, ধূমপান করতে দিবেন না, হ্যাঁ, প্রত্যেক কেউকে চেঁচামেচি করতে দিবেন না, নিজে শান্ত থাকবেন, আরেকজনকে শান্ত থাকার জন্য অনুরোধ করবেন। কনসুলেটটা আমাদের, ওখানে যদি বিশৃঙ্খলা সৃষ্টি হয় পুরাটা দেশের বদনাম হয়ে যায়, কারণ একটা দেশের প্রতিনিধিত্ব করে সেই দেশের কনসুলেট। প্রবাসের মাটিতে একটা দেশের কনসুলেটই সেই দেশের প্রতিনিধিত্ব করে, এবং আমরা প্রত্যেকটা প্রবাসী সেই প্রতিনিধিকে সমর্থন করি। সুতরাং আমাদেরকেও সংযত হতে হবে, আমাদের কনসুলেটকেও তাদের সিস্টেমকে আপডেট করতে হবে। সিস্টেম আপডেট হলে আমরা প্রবাসীরাও আপডেট হয়ে যাব অটোমেটিক্যালি। আমরা চাই আমাদের কনসুলেট এগিয়ে যাক, সাথে আমরাও এগিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।